ইয়ো হাবিবিস, আজকের এই ভিডিওটা স্টেক লাভার্সদের জন্য আশা করি অনেক পছন্দের হবে, কারণ আজকে আমরা রিভিউ করব ইফতার স্পেশাল দুইটি চিকেন এবং বিফ স্টেক প্লেটার। আপনি বনানীর ব্লক জি রোড নাম্বার 11 ইয়েলোর অপোজিট বিল্ডিংয়ের লেভেল 5-এ গেলেই মিট চার্চে এসে পড়বেন। এবং এখানে এসে আমি খুবই একটা আনফর্চুনেট ঘটনা ফেস করেছি, সেটা হলো আমি অজু করার জায়গা খোঁজার পর এক সিকিউরিটি গার্ড আমাকে যেই জায়গাটি দেখাই দিছে সেখান থেকে অজু করে বের হওয়ার পর দেখি আমার গেট লাগানো। তারপর মিট চার্চে কল দেওয়ার পর হচ্ছে তাদের এমপ্লয়ি এসে আমার গেট খুলে দিছে। এনিওয়ে, আজকে যেই প্লেটার দুইটি ট্রাই করব, একটির নাম হচ্ছে ব্লিসফুল ইফতার, আরেকটির নাম হচ্ছে স্যাক্রেড ইফতার। এবং প্লেটার দুইটি সার্ভ করার পর বিএনপি যেমন নির্বাচনের অপেক্ষা করতেছে, তেমনি আমরাও আজানের অপেক্ষা করা শুরু করে দিয়েছিলাম। And obviously we started our iftari with our most favourite beef. এবং প্রায় 1300 টাকার এই প্লেটার স্টেক বাদে wings, Dora fish, vegetables and rice ছিল। ফার্স্টেই যদি তাদের ভেজিটেবলস নিয়ে বলি, তাহলে সেখানে গাজর, বরবটি, ক্যাপসিকাম, বাঁধাকপিও ছিল। অ্যান্ড সবগুলো খাবারই মোটামুটি ফ্রেশ মনে হচ্ছিল, which was good. জামা কাপড়ের দাম শুনলে দোকানদাররে মারতে মন চায় গুতা দিয়া শিং। এরপর আমরা ট্রাই করলাম তাদের দুই পিস উইং। উইংসগুলো ভালোই ওয়েল কুকড ছিল, বাট আরেকটু স্পাইসি হইলে হয়তো বেটার হইতো। তবে যেহেতু এটা ইফতারি প্লেটারের সাথে সার্ভ করা হয়েছে, তাই সারাদিন না খেয়ে স্পাইসি কিছু খাওয়াটাও অতটা হেলদি ডিসিশন হইতো না। And overall taste wise it was good. জুয়ারি সাকিবকে দেখলে একটু নৈতিকতা বুঝাই দিস। এখন আমরা ট্রাই করব ডোরা ফিশ। এবং ডোরা ফিশ দুইটি আমাদের ভালোই মজা লেগেছে। উপরের লেয়ারটা যেমন ক্রিস্পি ছিল, ভিতরেও তেমন টেস্টি ছিল। ওভারঅল আলহামদুলিল্লাহ। তবে আনফর্চুনেট ব্যাপার হচ্ছে সবগুলি খাবারই মোটামুটি ভালোই ঠান্ডা ছিল, যার কারণে we felt that খাবারগুলো যেরকম মজা লাগার কথা এর থেকে কম মজা লেগেছে। কিন্তু ভাই, তাদের এই মিডিয়াম রেয়ার কুক বিফ স্টেকটা এক কথায় অসাধারণ ছিল। সবগুলো ইনগ্রিডিয়েন্টস যেন একদম পারফেক্টলি মিক্সড আপ করা হয়েছে। অলসো জুসি হওয়াতে চাবাতেও একদম কমফোর্টেবল ফিল হচ্ছিল। প্ল্যাটারটা 1300 টাকা হওয়াতে আমাদের যে দুঃখ ছিল, ট্রাস্ট মি গাইস, এই বিফটা খাওয়ার পর এই দুঃখটা চলে গেছে, এক কথায় মারাত্মক। এবং রাইসটাও তাদের যথেষ্ট মজাদার ছিল, তবে একটু স্পাইসি ছিল। I guess তাদের সবগুলো খাবারের স্পাইস হচ্ছে রাইসের মধ্যেই তারা দিয়ে দিয়েছে। তারপর আমরা ট্রাই করলাম তাদের চিকেন স্টেক প্লেটারটা, যেটার প্রাইস ছিল অলমোস্ট 1000 টাকা। এবং এত টাকার খাবার খাওয়ার পর আমাদের মানিব্যাগের টাকা অনেকটা এই পরিমাণ হয়ে গিয়েছিল। তবু আপনারা সাবস্ক্রাইব করেন না, শেয়ার দেন না। এনিওয়ে, এই প্লেটারেও এক পিস উইং ছিল, যেটার স্বাদ একদম সেম আগেরটার মতোই।
Then we tried their fish cutlet, যেটা খুব সুন্দরভাবে স্ম্যাশড করা হয়েছিল এবং ক্রিস্পিও ছিল, যার কারণে দারুণ লেগেছে। এছাড়াও অল্প পরিমাণে ক্যালামারি ফিশ এবং ডোরা ফিশও ছিল, যেগুলো একটু স্পাইসি হইলেও আমাদের কাছে যথেষ্ট মজাদার লেগেছে। এবং আগের প্লেটারের মতো ভেজিটেবলসও ছিল। এবং ফাইনালি তাদের চিকেন স্টেকের কথা যদি বলি, তাহলে এটা ছিল হাফ ব্রেস্ট পিস এবং স্টেকটা এতটা সফট, জুসি এবং ওয়েল কুকড ছিল যে মুখে স্বাদ লেগে থাকার মতো। কিন্তু অ্যাট the end এটা একটা চিকেনই, তাই এতটা দাম হওয়া উচিত না, আনলেস এই চিকেনটা এলিয়েনে থেকে এসেছে, তাহলে ভিন্ন কথা। তাদের প্লেসটা একটু ছোট হলেও সুন্দর করে গুছানো, তাই I suggest আপনারা যেতে চাইলে আগেই বুক করে যাবেন। এবং আজকের ভিডিও এতটুকুই। We really hope যে আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে এবং ভিডিওটা যদি ভালো নাও লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাদেরকে suggestions then, so that we can make our video better in the future.